আরে বেটা সর।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ইয়েস, কাজ হয়ে গেছে।
500 টাকার বাজার করলে একটা মুড়ির বস্তা ফ্রি। এ ভাই, এটা কি করলেন?
আরে বেটা তুই এইদিকে আয়। এই তো হইছে। এ বেটা আরেকটা পোস্টার দে।
1000 টাকার বাজার করলে একটা আটার বস্তা ফ্রি। ভাই, এবার তো মনে হইতেছে আপনি আমার ব্যবসার গোটা মাইরেই দিবেন।
আরে বেটা তোরা যেটা বলতেছিস সেটা কর, পোস্টার দে। এই তো তিনটা পোস্টারই লাগানো শেষ, এখন খেলা জমবে।
1500 টাকার বাজার করলে একটা চাউলের বস্তা ফ্রি। আল্লাহ, আমার তুমি উঠাই নিয়ে যাও। ভাই, আপনি তো আমার ব্যবসাটা ধ্বংস করে দিবেন। 500 টাকার বাজার করলে মুড়ির বস্তা ফ্রি, 1000 টাকার বাজার করলে আটার বস্তা ফ্রি, 1500 টাকার বাজার করলে চাউলের বস্তা ফ্রি। ভাই, তাহলে আমার পুঁজি থাকবে কই আর আমার লাভ থাকবে কই? আমি তো রাস্তায় বসে যাব।
আরে শালার বলো, তুই আমার গতকালকে কি বলছিলি?
আমার দোকানে বেচা কিনা নেই, কিছু একটা করেন, এইটা বলছিলাম।
আরে বেটা তোর বেচা কেনার জন্যই তো এটা করলাম। আমি কি করি তুই শুধু চুপ করে দেখবি।
ঠিক আছে ভাই।
500 টাকার বাজার করলে একটি মুড়ির বস্তা ফ্রি।
ভাই ডিম দেন তো।
ও ডিম দেবো, কয়টা ডিম লাগবে?
ভাই, বাহিরে আপনি ওটা কি অফার দিয়ে রাখছেন?
কেন ভাই, আপনি কি বাংলা পারেন না? 500 টাকার বাজার করলে একটা মুড়ির বস্তা ফ্রি।
কি কোন ভাই, সত্যি নাকি?
আরে হ্যাঁ মিয়া, সত্যি ভাই, আমার মনে হয় শেষ করে দিবে।
ভাই আমিও 500 টাকার বাজার করব, দাঁড়ান আমি এখনই বাসার থেকে টাকা নিয়ে আসতেছি।
এই ভাই শুনেন শুনেন, আরো অফার আছে তো।
আরো অফার মানে কি অফার ভাই?
ওই বেটা, এত কথা বাদ দে। ভাই আপনি আমার 500 টাকার বাজার দেন, একটা তেল দিবেন, একটা নুডলস দিবেন, এক প্যাকেট হুইলের গুঁড়ো দেবেন, একটা ডাল দিবেন।
হয়েছে হয়েছে, দাঁড়ান দিতে বলতেছি। এই দে তো।
দাঁড়ান ভাই দিচ্ছি। হয়েছে ভাই, এই নেন আপনার 500 টাকার বাজার।
ঠিক আছে ভাই, এখন মুড়ির বস্তাটা দেন।
আরে ভাই, আপনারা যেহেতু 500 টাকার বেশি বাজার করেছেন, আপনাদের তো মুড়ির বস্তা দেবই, কিন্তু এর থেকেও বড় বড় অফার আছে আমাদের দোকানে, বুঝছেন?
বড় বড় অফার মানে কি অফার ভাই?
1000 টাকার বাজার করলে একটা আটার বস্তা ফ্রি।
ভাই 1000 টাকার বাজার করলে সাথে একটা আটার বস্তা দেবেন?
এক বস্তা আটা? ভাই কেমনে কি, এক বস্তা আটার দাম তো অনেক।
আরে হ ভাই, আপনারা 1000 টাকার বেশি বাজার করলেই দিব।
ভাই আপনি এবার ছাড়েন ভাই, আমারে ধ্বংস কইরেন না।
ভাই তাহলে আমাদের 1000 টাকার বাজার দেন।
দিচ্ছি, এই দে আরো 1000 টাকার বাজার দে।
ঠিক আছে ভাই, নিয়ে আসতেছি। কি কি দিব ভাই?
ভাই একটা চাল দিবেন, একটা আটা দিবেন, একটা দুধ দিবেন আর একটা রিং দিবেন।
ঠিক আছে ভাই, দিতেছি।
ভাই 1000 টাকার বাজার তো নিলাম, এখন এক বস্তা আটা দেন।
আরে ভাই আপনারা এত অধৈর্য হন কেন? খেলা তো এখনো শুরু হয়নি, আমাদের দোকানে আরো বড় অফার আছে।
আরো বড় অফার? কি অফার ভাই, তাড়াতাড়ি বলেন।
আরে ভাই, বর্তমানে সব থেকে দাম বেশি কিসের? চাউলের। আর সেই চাউলের বস্তা আমরা ফ্রি দিচ্ছি, বুঝছেন? আপনারা যদি 1500 টাকার বাজার করেন তাইলে চাউলের বস্তা ফ্রি দিচ্ছি। দেখেন ওইখানে কি লেখা,
1500 টাকার বাজার করলে একটি চাউলের বস্তা ফ্রি।
কি কন ভাই, চাউলের বস্তা ফ্রি দিবেন?
এক বস্তা চাউল? বন্ধু, আমাদের তো এই অফারটা নেওয়াই লাগবে।
আরে হরে বেটা। ভাই, আপনি আমাদের আরো 1500 টাকার বাজার দেন।
আচ্ছা ঠিক আছে, এই দে আরো 1500 টাকার বাজার দে।
হয়ে গেছে ভাই, আপনাদেরকে 1500 টাকার বেশি বাজার দিছি।
ভাই, আমাদের বিল কত হয়েছে সেটা হিসাব করেন। আর আমাদের এক বস্তা চাউল, এক বস্তা আটা আর এক বস্তা মুড়ি দেন।
দাঁড়ান, 3550 টাকা আপনাদের টোটাল বিল হয়েছে ভাই।
এই টাকা বের কর, তুই অর্ধেক দে, আমি অর্ধেক দিচ্ছি। দে। এই নেন ভাই।
ঠিক আছে, 50 টাকা কমই রাখলাম।
ভাই, এখন আমাদের চাল, আটা আর মুড়ির বস্তাটা দেন।
আচ্ছা ঠিক আছে, ওই একটা আটার বস্তা আর একটা মুড়ির বস্তা দে। চাউলের বস্তা তো দিছি।
এই নেন ভাই, একটা আটার বস্তা আর একটা মুড়ির বস্তা।
এই নেন ভাই আপনাদের আটার বস্তা, আর এই নেন ভাই আপনাদের মুড়ির বস্তা, আর চাউলের বস্তা তো দিছি।
এটা কি হলো ভাই? আপনি না বলছেন আমাদের এক বস্তা আটা দিবেন, এক বস্তা চাউল দিবেন, এক বস্তা মুড়ি দিবেন, এইগুলো কি দিছেন আমাদেরকে?
আরে মিয়া, আমি কি আপনাদেরকে বলছি যে আপনাদেরকে মুড়ি দিব, চাউল দিব, আটা দিব? আমি বলছি এইগুলার বস্তা দিব। দেখেন ওইখানে ভালো করে লেখা আছে বস্তা ফ্রি।
ওই মেয়ে, আপনি কি ফাজলামি করেন? ওই বন্ধু, এই চল, আমরা বাজার নেবো না, আপনি টাকা ফেরত দেন।
না ভাই, সেটা তো আর সম্ভব না, কারণ আপনাদের সামনে বড় একটা কাগজে কি লেখা আছে একটু দেখেন।
কি লেখা ভাই? এটা তো সাদা কাগজ।
আরে ভাই, ওইটা সাদা কাগজ না, ওইখানে লেখা আছে দেখেন, ওইখানে একটা অনুবীক্ষণ যন্ত্র আছে, ওইটা দিয়ে একটু দেখেন ভালো করে।
অনুবীক্ষণ যন্ত্র? ও এইটা, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না।
হ্যাঁ ভাই, আমাদের দোকানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, আপনারা এগুলা নিয়ে যান।
শালার অতিরিক্ত লোভ করতে গিয়ে ধরা খেয়ে গেলাম। এই ধর। ভাই, আপনি কিন্তু কাজটা ঠিক করেন নাই।
কাজটা ঠিক করেন নাই, যা হালা লোভ করতে আইছে।
চল।
ভাই, আপনি তো মানুষ না, আপনি নির্ঘাত এলিয়েন, এত বুদ্ধি পান কই?
আরে বেটা, একটা কথা মনে রাখবি, বাটপারি করা ছাড়া এই দুনিয়ায় কোনো জায়গা নাই।
ঠিক আছে ভাই, তাইলে এখন থেকে আমিও বাটপারি করব।